সকলকে শুভ সন্ধ্যা। যাই হোক, অনেক সময় বেজে গেছে, সন্ধ্যা থেকে অনেক বেশি সময়, প্রায় 9টার দিকে, 9টা বাজতেই চললো, 8:50 এরকম হয়ে গেছে। যাই হোক, সেটা বড় কথা নয়। চল টপিক দিকে ঢোকা যাক। আজকে তোদের সাথে আমি গল্প করব। ওকে, দেখ, তার আগে বল, আমরা আমাদের চারপাশের জগৎ থেকে কিছু আগে বিষয় নিই, তারপরে অঙ্কতে আসবো। এইসব কি সব হাড্ডা বাড্ডা আছে আমরা করব। তার আগে বল, আমি একটা জিনিস তোদের সামনে শুধু নামটা উল্লেখ করছি, ওকে? সেই নামটা হচ্ছে মাছ। ওকে, ধর এই মাছ কথাটা শোনার পর ধর এই ময়াকাচ্ছ ময়াকাচ্ছ, ওকে, মাছ কথাটা শোনার পর তোর মাথার মধ্যে কি আসছে বলতো? মাছ কথাটা শোনার পর তোর মাথার মধ্যে অনেকগুলো মাছের কথা বা মাছের নাম বা তুই মাছের গঠনটা তোর চোখের সামনে ধরা পড়ছে তো মাছ। এবার তোকে বলছি, তুই কত রকমের মাছের নাম বলতো, কত রকমের মাছের নাম জানিস তুই বল। তোর জানা যেগুলো জানিস তুই সেই মাছের নাম জানবি তুই প্রথমে, যেগুলো তোর চোখের সামনে দেখতে পাস বা দেখতে পাও তুমি বা তুই যাই বলি না কেন, চোখের সামনে তুমি যে মাছগুলোকে দেখতে পাও তুমি সেই মাছগুলোর নামই তুমি বলবে। এছাড়াও কি মাছ নেই তাহলে তোমার চোখে? এইবার আমি প্রশ্ন ছুড়ে দিচ্ছি তোমাকে, তাহলে কি বলো যে এছাড়া কি আর কোনো মাছ নেই পৃথিবীতে? আছে, অবশ্যই আছে, অনেক মাছের নাম আছে। তাহলে ধরো তোমাকে বলি, এই মাছ কোথায় থাকে বলো তো? কোথায় থাকে মাছ? মাছ অ্যাকচুয়ালি হচ্ছে জলে থাকে, তাই না? জল, জল এ যাই হোক, মাছ কোথায় থাকে? জলে থাকে। আচ্ছা, জল জল শোনার পর আমরা কি করছি? জল শোনার পর দেখছি আমরা অনেক রকমের জল বলতে পারি, নদীর জল, পুকুরের জল, সমুদ্রের জল, খালের জল, অনেক কিছু আমরা বলতে পারি, যে কোনো হ্রদের জল, অনেক বলতে পারি, তাই না? যাই হোক, আমি এই জলের কথা শোনার পর জল আসছে, এই জল থেকে আমি প্রথমে তারপরে আসছি আমি মাছে আসছি। ওকে, মানে জল অ্যাকচুয়ালি জল যদি আমি বলি, জল কথা শোনার পরে আমার একটা মাথার মধ্যে আছে যে জল কথার সঙ্গে কার সম্পর্ক আছে, জলের সঙ্গে কার সম্পর্ক আছে, মেনলি কারের সঙ্গে। জল হচ্ছে জীবন, আমরা বলি জল ছাড়া আমরা বাঁচতে পারবো না, এটা জানি আমরা। কিন্তু মেনলি যদি বলি জলে কারা বাস করে বা জল ছাড়া জল ছাড়া তো আর বাঁচতে পারি না, কিন্তু তাছাড়াও জল কথাটা শোনার পর অ্যাকচুয়ালি যে বিষয়টা মাথার মধ্যে আসবে সেটা আসবে, এইটা প্রথমে আসবে, জলের সঙ্গে সম্পর্ক কার? মাছ। এবার যদি মাছ যদি এইখানটায় আমি রাখি মাছটাকে প্রথমে, তারপরে তোমার আসবে যে মাছ তুমি কোথায় কোথায় দেখেছো বা কোথায় কোথায় মাছ দেখা যায়। তুমি কি বলবে? মাছ তোমায় দেখা যায় বা তুমি দেখতে পাও কোথায় কোথায় মাছ, অনেক জায়গাতে তুমি মাছ দেখতে পারবে। ওকে, মাছ তুমি বিভিন্ন জায়গাতে মাছ দেখতে পারবে। তার জায়গায় একটা বলবে পুকুরে মাছ দেখতে পাই, পুকুর, নদী, নদী, তারপরে কি বলবে? সমুদ্র, সমুদ্র বা সাগর। ওকে, না সাগর আলাদা, সমুদ্রও আলাদা। সাগরটা হচ্ছে সমুদ্র থেকে ছোট। যাই হোক, অ্যাকচুয়ালি সাগরটাই হচ্ছে সমুদ্র বলতে গেলে। ওকে, সাগর কি সমুদ্র বলা হয় সম্ভবত। যাই হোক, আমি এটাকে মুছে দিচ্ছি। আমি পুকুর, নদী, হ্রদই বলি বা খাল এরকম বলি। ওকে, যাই হোক, এই সমস্ত জায়গায় মাছ দেখা যায়। ওকে, সাগরও আলাদা, সমুদ্র আলাদা। আমার মনে হচ্ছে সাগর সমুদ্র আলাদা, অবশ্যই আলাদা। ভারত মহাসাগর, সমুদ্র, যাই হোক হবে। ভূগোলের দিকে যখন আরো ডিটেলে জানতে হবে তাহলে জানা যাবে। যাই হোক, সেটা বড় কথা নয়। মাছ, মাছ হ্রদেও দেখা যায়, পুকুরেও দেখা যায়, নদীতেও দেখা যায়, খালেও দেখা যায়, বা সমুদ্র বা সাগরের সমস্ত জায়গায় মাছ দেখা যায়। এইবার যদি তুমি গ্রামের দিকে বাস করো বা টাউনের দিকে বাস করো, তুমি দেখতে পারবে তুমি হয় নদী বা পুকুরের মাছ বলছো, হ্রদের যে বা বিশেষ করে সমুদ্রে যে সমস্ত মাছ দেখা যায়, তুমি হয়তো তাদের গুটি কতগুলো মাছের নাম বলতে পারবে। বেশিরভাগ মাছের নাম বলতেই পারবে না, কিন্তু মাছের তো নাম আছে, অবশ্যই আছে। তাদের বাসস্থান আলাদা, তার কিরকম পরিবেশে থাকছে সেটা দিক থেকেও আলাদা। আবার কিছু কিছু তুমি মাছ দেখতে পারবে যেগুলো পুকুরেও দেখা যায়, যেগুলোকে নদীতেও দেখা যায়, আবার খালেতেও দেখা যায়, কিন্তু সমুদ্রে সেই মাছগুলোকে দেখা যায় না। সমুদ্রগুলোতে আলাদা মাছ দেখা যায়, এরকম মাছ দেখতে পারবে। আবার কিছু কিছু মাছ দেখতে পারবে পুকুরেও আছে আর নদীতেও আছে, হ্রদে কিন্তু দেখা যায় না সেই মাছগুলোকে।
আবার আরেকটা কিছু জায়গায় খাল বা ছোট ডোবা, ডোবা বলি, ডোবা যদি বলি, ডোবা, ডোবা গুলোতে কিছু মাছ আছে, পুকুরে কিছু মাছ, একই মাছ এরকম দেখতে পারবে যেগুলোকে নদীতে দেখা যায় না। এরকম অনেকগুলো মাছ না, মাছের নাম তুমি বলবে, অবশ্যই তুমি বলতে পারবে। আবার যদি মাছের এটা তো অবস্থানের ভিত্তিতে মাছের শ্রেণীবিভাগ করা হয়। বা হ্রদে কিছুটা মাছ দেখা যাবে, পুকুরে কিছু মাছ দেখা যাবে যেগুলো নদীতেও ডোবাতেও দেখা যাবে। আবার কি দেখা যাবে যে পুকুরে মাছ কিছু মাছ আছে, ডোবাতে আছে, কিন্তু সেই মাছটা নদীতে নেই, এরকমও দেখতে পাবে। অনেকগুলো মাছের নাম তুমি আস্তে আস্তে বলবে, জানতে পারবে বা বলতে পারবে যে এই এতগুলো মাছের নাম। আমি টপ পয়েন্টে আসছি, তার আগে তোমার সাথে গল্প করি আগে, বা গল্প করছি আমি। ওকে, এইবার এটা তো গেল অবস্থানের দিক থেকে। এবার যদি আকৃতির দিক থেকে মাছের শ্রেণী বিভাগ করি, কিছু মাছ দেখবে অনেক বড় হয়, কিছু মাছ ক্ষুদ্র ক্ষুদ্র, কিছু মাছ মাঝারি মাঝারি আকৃতির হয়। আবার আরো যদি শ্রেণী বিভাগ করা যায়, কিছু মাছ দেখবে অতিরিক্ত কাঁটা আছে কিছু মাছের, কিছু মাছের কাঁটাই নেই, আর কিছু মাছের দেখবে মাঝারি মানে মিডিয়াম কাঁটা আছে, কিন্তু তার শরীরের মধ্যে খুব অল্প পরিমাণ কাঁটা আছে। কারো মাছের কাঁটা অনেক আছে, যে সিদ্ধারা আছে সেটা বাদে যদি বলি, সিদ্ধারাতে তো এমনিতেই কাঁটা থাকে আমাদের মেরুদণ্ডতে, অবশ্যই কাঁটা থাকে প্রত্যেকটা মাছেরই। তাছাড়াও যে বাইরের আবরণ বা আকৃতির দিক দিয়ে যদি বলি মাছের শ্রেণী বিভাগ করি, বিভিন্ন রকম মাছ আছে। কারো দেখবে এরকম যে শিঙি মাগুরের মতো মাছ, কাঁটা, ওদের কাঁটা পুরো বিষাক্ত কাঁটা ওদের। কই মাছের কাঁটা সিদ্ধারাতে, ভেতরে তো অবশ্যই আছে প্রত্যেকটা মাছের মধ্যে কিছু না কিছু কাঁটা, কিছু কিছু মাছের মধ্যে কাঁটাই নেই। আবার বিভিন্ন রকমের মাছ দেখতে পারবে। যেমন মানে জলেতে অ্যাকচুয়ালি তুমি জলের কথা শোনার পর মাছের কথা তোমার আসবে। এবার মাছ যদি কথা আসে এখানে, মাছ থেকে বিভিন্ন জায়গার ভিত্তিতে মাছ দেখতে পারবে, হ্রদে এরকম, পুকুরে একদম, নদী এরকম এরকম যাকে। এবার তারপরেও যদি আবার তুমি গঠনের দিক দিয়ে মাছ দেখতে পাও, ওখানেও আবার শ্রেণীবিভাগ হচ্ছে। মোদ্দা কথা হচ্ছে আমি আসছি সংখ্যাতে। সংখ্যা, এই সংখ্যা শব্দটা বা সংখ্যা জিনিসটা তুমি এই যে গণিত, গ মূর্ধন্যয় হর্ষই ত, এই গণিত ওয়ার্ড বা শব্দটা শোনার পর তোমার সব সময় মাথায় আসে, বেশিরভাগ ক্ষেত্রে আসবে এই সংখ্যা জিনিসটা। মানে গণিতটা হচ্ছে জল, সংখ্যা হচ্ছে এই মাছের মতো। গণিত জিনিসটা হচ্ছে জল, ওকে, এই সংখ্যা হচ্ছে এই মাছ, আমার ধারণা হচ্ছে এইটা, ধারণা যেভাবে দিলাম আমি, ওকে। গণিত হচ্ছে জল, জল কোথায় কোথায় দেখা যায়, সংখ্যা এরকম সংখ্যা আছে। এবার গণিতের মধ্যে কি কি আছে, জলের মধ্যে কি কি পড়ছে, জলের মধ্যে মাছ, মাছ একটা ভাগ করে দিয়েছি, তারপর থেকে অবস্থানের দিক থেকে মাছের শ্রেণীবিভাগ করছি। ঠিক একই রকম ভাবে গণিত শব্দটা শোনার পর আমার বেশিরভাগ আসবে সংখ্যা আসবে, সংখ্যা, তারপরে আবার সাইন ফাইন হেনা তেনা আসবে, অনেক কিছু আসবে, হাবি জাবি, মানে চিহ্ন প্রতীক এরকম আসবে গণিত থেকে। আমি ওর পার্ট থেকে একটা জিনিস নিলাম, সেটা হচ্ছে সংখ্যা। এবার সংখ্যার মধ্যে অনেকগুলো ভাগ আছে, তার মধ্যে মেন দুটো ভাগ হচ্ছে, একটা হচ্ছে বাস্তব সংখ্যা, বাস্তব মানে এই দিক থেকে মাছের দিক দিয়ে বা জলের দিক দিয়ে যদি বলি যে জলে কি মাছ ছাড়া কিছু থাকে না? ও অনেক কিছু থাকে। জলে কি মাছ ছাড়া কি অন্য কিছু থাকে না? পোকা থাকে, উভচর প্রাণীও মাঝে মাঝে থাকে জলের মধ্যে, জলের মধ্যে উদ্ভিদও থাকে, জলজ উদ্ভিদ। ঠিক একই রকম ভাবে এই সংখ্যার মধ্যেও অনেক কিছু আছে, বাস্তব সংখ্যা আছে, অবাস্তব সংখ্যা বা কাল্পনিক সংখ্যাও আছে। আবার এই বাস্তব সংখ্যার মধ্যেই আরো অনেক ভাগ আছে, মূলত সংখ্যা, অমূলত সংখ্যা। আবার মূলত সংখ্যার মধ্যেও আবার অনেক ভাগ আছে, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা। আবার ওখান থেকে আবার বেরোবে, দেখবে দশমিক সংখ্যা একটা বেরোবে, অনেক কিছু। আবার ওই পূর্ণ সংখ্যা থেকে ধনাত্মক, ঋণাত্মক, ধনাত্মক সংখ্যা থেকে আবার বেরোবে যৌগিক, মৌলিক, এইসব অনেক কিছু হাবি যাবে বেরোচ্ছে। তার মানে দেখো একটা জিনিস থেকে পার্ট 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 করে বেরোচ্ছে অনেক কিছু জিনিস। ঠিক একই রকম ভাবে ওই যে বললাম না জল, গণিতটা হচ্ছে জল, জলের মধ্যে অনেক কিছু, মাছ প্রথমে আসবে, জলের মধ্যে মাছ ছাড়া অন্য কিছু থাকবে, পোকামাকড়, জীবাণু, হেনা তেনা থাকবে, উদ্ভিদ থাকবে। ঠিক একই রকম ভাবে এই গণিতের মধ্যে সংখ্যা থাকবে, প্রতীক থাকবে, সংখ্যার মধ্যে থেকে দেখবে বাস্তব সংখ্যা আসছে, বাস্তব সংখ্যা থেকে আবার ইমাজিন বা কাল্পনিক সংখ্যা, যে সব এরকম, মানে যে সে সংখ্যাগুলোকে আমরা দেখিনি কিন্তু কল্পনা করতে পারি। এবার কিছু কিছু জিনিসটাকে সেই কল্পনার মধ্যে দিয়ে সেগুলোকে আমরা তুলে ধরতে পারি সেই সংখ্যার মধ্যে দিয়ে, এরকম ব্যাপারটা জিনিসটা হবে। কিন্তু মেন যে অঙ্ক করতে গেলে যে সব যে প্রয়োজন লাগবে, যে যে সংখ্যাগুলো আমার লাগবে সেটা হচ্ছে বাস্তব সংখ্যা। বিশেষ করে যদি বলি যেটা হচ্ছে বাস্তব সংখ্যা। এবার আসছি বাস্তব সংখ্যা জিনিসটা কি।
বিভিন্ন রকম ভাবে সেগুলোকে বলা যায় যে বাস্তব সংখ্যা অ্যাকচুয়ালি কি জিনিসটা। বাস্তব সংখ্যা হচ্ছে সেই সংখ্যার মধ্যে ধনাত্মক সংখ্যাও থাকবে, শূন্যও থাকবে, ঋণাত্মক সংখ্যাও থাকবে। ধনাত্মক মানে পজিটিভ সংখ্যাও থাকবে, শূন্যও থাকবে, আবার নেগেটিভ সংখ্যাও থাকবে। আরো ভালোভাবে যদি বলা যায়, অ্যাকচুয়ালি যে সংখ্যাগুলো আমরা সাধারণত দেখতে পাই অঙ্কের মধ্যে, এটা মূলত সংখ্যা হতে পারে, সেটা অমূলত সংখ্যাও হতে পারে, ভগ্ন সংখ্যা হতে পারে, দশমিক সংখ্যাও হতে পারে। যে সমস্ত সংখ্যাগুলোকে আমরা দেখতে পাই সেগুলো হচ্ছে বাস্তব সংখ্যা। আরো ভাবে যদি বলা হয় যে একটা যে সংখ্যা রেখা আছে না গণিতের মধ্যে, একটা সংখ্যা রেখা আছে না, সংখ্যা রেখা মানে কি? সংখ্যা রেখা মানে একটা লাইন, সংখ্যার একটা লাইন, এটার মধ্যে পজিটিভ সংখ্যাও থাকবে বা নেগেটিভ সংখ্যা। ধর একটা লাইন, এরকম একটা লম্বা লাইন, মানে সরল রেখা, এটা সরল রেখা, আমি এটা আঁকতে পারলাম না, টেরা বেঁকা হয়ে গেল, ঠিক আছে। এইখানটায় দাঁড়িয়ে থাকবে শূন্য, এদিকে এদিকে যত আমি যাব আর এদিকে এদিকে যত আমি বাঁ দিকে আসবো, এটা হচ্ছে মাইনাসের সাইন, এদিকে আসবে -2, -3, -4, এদিকে হচ্ছে +1, +2, +3, +4, +5, +6, এরকম dot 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 dot, এদিকেও যেমন ডট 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 করে বেড়ে যাবে। আরো এর ভেতরেও এবার আরো থাকবে দশমিক সংখ্যা থাকবে, এর মধ্যেও দেখবে ভগ্নাংশ সংখ্যা থাকবে, এই ভেতরের মধ্যেই ভগ্নাংশ সংখ্যা থাকবে, এর মধ্যেই দেখবে দশমিক এই যে পয়েন্ট দিয়ে সংখ্যা থাকবে, মানে এরকম এরকম ভগ্নাংশ সংখ্যা, এর মধ্যে 5.2 এরকম, এর মধ্যে সবকিছু থাকবে। এটা যেমন পজিটিভ দিকের সাইন, এটা ঠিক সময় নেগেটিভ দিকেরও থাকবে, নেগেটিভ দিকেরও দেখবে ভগ্নাংশ সংখ্যা আছে, নেগেটিভ দেখবে নেগেটিভ এই দশমিক সংখ্যাও আছে নেগেটিভের মধ্যে, আবার নেগেটিভের মধ্যে এই যে অনেকগুলো সংখ্যা পাবে, মৌলিক সংখ্যাও পাবে এখানে, যৌগিক সংখ্যাও পাবে। বিশেষ করে মৌলিক যদি ধরি, এই পজিটিভ দিক দিয়ে তোমাকে ধরতে হবে। মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা না, এই সংখ্যা রেখার মধ্যে যতগুলো আমরা সংখ্যাগুলোকে দেখতে পাবো সেগুলোকে হলো অ্যাকচুয়ালি বাস্তব সংখ্যা।
এই বাস্তব সংখ্যার মধ্যে এবার ভাগ আসবে, অবশ্যই আসবে। আমি মোদ্দা কথা হচ্ছে, আমি ভাই অঙ্ক করতে গেলে যে সমস্ত সংখ্যাগুলো আমার চোখের মধ্যে ভাসছে বা চোখের মধ্যে ভাসবে, যেগুলো আমি অঙ্ক করতে করতে পাবো, তাদের মধ্যে বেশিরভাগই ঢুকবে এই বাস্তব সংখ্যার মধ্যে ঢুকে যাবে। এবার সেগুলো আবার আলাদা আলাদা ভাবে ভাগ করতে হবে সেই সংখ্যাগুলোকে। বইয়ের ভাষায় যদি বলি যে বাস্তব সংখ্যা কাকে বলে, তো বইয়ের ভাষায় যদি আমি বলতে যাই, দাঁড়াও, শূন্য সহ মানে শূন্যটাকে নিয়ে সকল ধনাত্মক, সেটা সকল ধনাত্মক মানে কি, সেটা ধনাত্মকের এই দশমিক ধনাত্মকও হতে পারে, সেটা ভগ্নাংশ ধনাত্মকও হতে পারে, আর এমনি যে ধনাত্মক সংখ্যাগুলো হয় সেগুলো হতে পারে। সকল ধনাত্মক অথবা ঋণাত্মক, ঋণাত্মক সেটা ভগ্নাংশ ঋণাত্মকও হতে পারে বা দশমিক ঋণাত্মকও হতে পারে, আরো যেগুলো সংখ্যাগুলো আছে সেইগুলো ঋণাত্মক হতে পারে। আর শূন্য, শূন্য সহ সকল ধনাত্মক, শূন্য সহ সকল ঋণাত্মক সংখ্যা, মানে মূলত সংখ্যাও ধনাত্মক মূলত সংখ্যা, ঋণাত্মক মূলত সংখ্যা, এরকম। মূলত সংখ্যা মানে কি ব্যাপারটা আসবে সেটা পি বাই কিউ আকারে, মানে ভগ্নাংশ আকারে সেটা থাকবে। যাই হোক, প্রত্যেক সংখ্যা ধনাত্মক সহ ঋণাত্মক এবং শূন্য সহ প্রত্যেকটা সংখ্যাগুলোকে বাস্তব সংখ্যা বলা হয়, বইয়ের ভাষায় আছে। আবার কি আছে, যে সকল সংখ্যাকে সংখ্যা রেখার দ্বারা প্রকাশ করা হয় তাদের বাস্তব সংখ্যা বলে। এই যে সংখ্যা রেখা বললাম না, এই একটা সংখ্যা রেখা মানে সরল রেখা আছে, আমি সরল রেখাটা হয় নাই অবশ্য, যাকে শুধুমাত্র এরকম রো চলে যেত। এই সংখ্যা রেখার মধ্যে যে সমস্ত সংখ্যাগুলোকে আমি দেখতে পাই সেগুলো হচ্ছে এই Real Number, সেগুলো হচ্ছে REAL NUMBER, বাংলায় বলা হয় বাস্তব সংখ্যা, দন্ত সয় তয় বাস্তব সংখ্যা। এ হচ্ছে গল্প। সংখ্যার মধ্যে হচ্ছে বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যার বাইরে যে সংখ্যাগুলো আমরা দেখতে পাবো, আমরা অবশ্যই আসবো সমস্ত কথা। এখানে বললাম না, বাস্তব সংখ্যার মধ্যে মূলত অমূলত সংখ্যা তুমি পাবে, বাস্তব সংখ্যার মধ্যে ধনাত্মক ঋণাত্মক পাবে, বাস্তব সংখ্যার মধ্যে ভগ্নাংশ সংখ্যাগুলোকে পাবে, বাস্তব সংখ্যার মধ্যে আবার দশমিক সংখ্যাগুলোকে তুমি পাবে।
এখানে দেখবে যে যৌগিক মৌলিক ঢুকে বসে আছে, এখানে দেখবে জোড় বিজোড় সংখ্যা ঢুকে বসে আছে, সব তুমি পাবে বাস্তব সংখ্যার মধ্যে। সমস্ত কথাগুলোকে, সমস্ত প্যাটার্নগুলোকে আমাকে আগে নিজের মতো করে বা তোমার মধ্যে মতো করে সেগুলোকে আগে মানে নিয়ে নিতে হবে, তারপরে তুমি অঙ্ক করতে এসো, মজা লাগবে, প্রচুর মজা লাগবে। অঙ্কটাকে ভালোবাসতে শেখো, বা ভালোবাসতে শেখো না, ভালোবাসতে হবে। জীবনে চলতে গেলে অনেক কিছু জিনিস আমাদেরকে অ্যাচিভ করতে হবে। যাই হোক, এটা হচ্ছে Real Number. মোদ্দা কথা হচ্ছে সকল শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক, বললাম না এই ধনাত্মক ঋণাত্মকের মধ্যে ভগ্নাংশ দশমিক সব ঢুকে বসে আছে। দশমিক পজিটিভ ধনাত্মক ভগ্নাংশ হতে পারে, আবার নেগেটিভ ভগ্নাংশ হতে পারে। পজিটিভ দশমিক সংখ্যা হতে পারে, নেগেটিভ দশমিক সংখ্যা হতে পারে। ওকে, সমস্ত সংখ্যাগুলোকে বাস্তবে, বিশেষ করে যে সংখ্যাগুলো আমরা অঙ্ক করতে করতে পাবো ভাই, সেগুলো হচ্ছে Real Number. তবে অবাস্তব সংখ্যা আমার এখনো পর্যন্ত জানা নেই, এখন পর্যন্ত জানি না অবাস্তব সংখ্যাগুলো কোনটা কোনগুলো। তবে যেগুলো পাবো বই থেকে জানবো, তোমাদেরকে বলবো, বলি সমস্ত কিছু সমাধান হয়ে যাবে, তাই না? বাস্তব সংখ্যা, Real Number. এবার আস্তে আস্তে এই রিয়েল নাম্বারের মধ্যে কি কি ভাগ আছে সেই সমস্ত সংখ্যাগুলোকে জানবো, ঠিক আছে? আর হ্যাঁ, আর একটা কথা, এই বাস্তব সংখ্যাকে না আর দ্বারা প্রকাশ করা হয়। মানে ধরো অনেকগুলো সংখ্যা আছে, সমস্ত সংখ্যাগুলোর মধ্যে দেখবে এই পুকুরের মধ্যে বললাম না, পুকুরের ধরো আমি পুকুরটাকে ধরছি, বাস্তব সংখ্যাটা হচ্ছে একটা পুকুর, পুকুরের মধ্যে অনেক মাছ আছে, মাছের মধ্যে ভাগ আছে, কোন মাছটা বড় মাছ আছে, কোন মাছটা পাঁকের মাছ, কিছু মাছ পাঁকের, কিছু মাছ জলের উপরে ভেসে থাকে, জলের মাছ কিছু বেশি পাঁকে থাকতে পারে না, এরকম কিছু মাছ দেখবে ছোট মাছ আছে, কিছু মাছ দেখবে বড় মাছ আছে। আবার ওর মধ্যে আবার দেখবে কিছু মাছ কাঁটা জাতীয়, বিষাক্ত কাঁটা জাতীয়, কিছু মাছ নর্মাল কাঁটা জাতীয়। আবার দেখবে কিছু মাছের বেশি আঁশ আছে, কিছু মাছের কম আঁশ আছে। এই যে ভাগ ভাগ, ঠিক একই রকম ভাবে এই রিয়েল নাম্বার গুলোকেও আমাকে ভাগ করতে হবে। ওকে, এই রিয়েল নাম্বারটাকে আমাকে ভাগ করতে হবে। Real Number ভাই সংখ্যা রেখার মধ্যে অবস্থিত কিছু সংখ্যা পাবে, বেশিরভাগ কিছু নয়, বেশিরভাগ সংখ্যা পাবে, সেগুলো হচ্ছে Real Number. এই Real Number বা সংখ্যা রেখার বাইরে কিছু সংখ্যা থাকবে, সেগুলো হচ্ছে অবাস্তব সংখ্যা বা ইমাজিন নাম্বার বা কাল্পনিক সংখ্যা।
ওকে, আস্তে আস্তে সেগুলোকে নিয়ে আমরা জানবো, তো দেখতেই পাবে সেগুলো কি জিনিস। ওকে, শুধুমাত্র এটুকুই বলে রাখি, এবার একটা সময় আমি টোটাল সেট আপটা রিয়েল নাম্বারের পুরো ভাগটা তোমাদের বোর্ডের মধ্যে এঁকে দেবো, তুমি সেটা দেখে নেবে। শুধুমাত্র এইটুকুন জেনে রাখো যে Real Number হচ্ছে সেই নাম্বারগুলো, সেগুলো হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক সকল ঋণাত্মক, কিন্তু ধনাত্মক ঋণাত্মক বলছি না এখানে, সকল ধনাত্মক সকল ঋণাত্মক, কথার মধ্যে পার্থক্য আছে। কেউ বলবে ধনাত্মক সংখ্যা ঋণাত্মক সংখ্যা, ওটা নয়, সকল ধনাত্মক সকল ঋণাত্মক within zero. Okay, within zero, শূন্য সহ সকল ধনাত্মক সকল ঋণাত্মক সংখ্যাকে বলা হয় বাস্তব সংখ্যা। তার মানে শূন্য সে সংখ্যার মধ্যে ইনভলভ আছে, বাস্তব সংখ্যার মধ্যে শূন্যও আছে। ওকে, মানে শূন্যটাকেও কাউন্ট করতে হবে বাস্তব সংখ্যার মধ্যে, তারপরে সব যাবতীয় সংখ্যা থাকবে। ওকে, আর আরেকটা ভাষায় সংখ্যা রেখার মধ্যে যে সমস্ত সংখ্যা আমরা দেখতে পাই, মানে এই যে লাইন দেখলাম না, ওপর নিচ সমস্ত কিছু জানতে পারবে। এটা নিয়েও প্রত্যেকটা যখন সংখ্যার ভাগ বলবো এইটাকে আমি টানবো, দেখবে তোমার মধ্যে মাথার মধ্যে ঢুকে যাবে সংখ্যা জিনিসটা কি। আর এই সংখ্যা জিনিসটা ঢুকে গেলে দেখবে তোমার অঙ্ক করতে অনেক মজা আসছে, মানে তোমার অঙ্কের প্রতি একটা কৌতূহল জাগবে যে অঙ্ক জিনিসটা কি, সেটা আমি শিখতে চাই, এটা আসবেই। ঠিক আছে, এটা মনে হতে পারে এটা জটিল, কিন্তু এখানে ব্রেনটাকে খেলাতে হয়, আমাদের মস্তিষ্কটাকে সচল রাখতে হবে, সক্রিয় রাখতে করে রেখে আমাকে কাজ করতে হবে। মধ্যে কথা হচ্ছে এটা। যাই হোক, সম্ভবত 23 মিনিট 19 সেকেন্ড হয়ে গেল। তোমার সাথে দেখা হবে তো, দেখা তো হচ্ছেই, শুধু তুমি ধৈর্য ধরে ক্লাসগুলোকে দেখো, দেখবে ভাই অঙ্কের প্রতি তোমার ওই একটা গভীর বিরক্তি ভাব আছে না, সেটা কেটে যাবে, তোমার মধ্যে কৌতূহল জিনিসটা আসবেই যে এই অঙ্কটা হলো কেন, কি জন্য হলো, এই অঙ্কটা করে আমি কি কি দিকে ব্যবহার করতে পারবো, কি কি লাভ হবে এই অঙ্কটা করে। ওকে, যাই হোক, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ক্লাসে। ওকে, টাটা।